আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজ সকাল 11:30 থেকে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি চলাকালীন মাম্মাম সোনা ভয় পাচ্ছিল। আর বৃষ্টি থামতে না থামতেই মাম্মাম সোনার মাম্মাম সোনার পাপা দুজনে মিলে বেরিয়ে পড়েছিল বাদাম জমির দিকে ঘুরতে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, না হলে আমার মাম্মাম সোনার দুষ্টুমির অনেক কিছু আপনারা মিস করে যাবেন।
দেখো আরেকটা বাদাম তোলো, বাদাম গাছ থেকে তুলো।
এইটুকু এতটাই তো তুলেছি।
আচ্ছা ওইখানটা রাখো, ওখানে আরেকটা তোলো। কোন গাছ তুলবে দেখো, এই মরা গাছ থেকে তুলো, তাহলে অনেক হবে।
কোন কই গাছ?
কোনটা তুলবে বলো তো? রাখো ওখানটায়, রাখো, ওটা রেখে দাও। আচ্ছা থাক না, ওখানটা থাক, ওখানটা থাক, ওখানটাতে থাক। একটা তুলো।
কই
কোন গাছটা তুলবে সেটা আমি তো বুঝতে পারছি না। এইখানে এই গাছটা তুলো নাকি?
জানি না।
এই গাছটা তুলো, এই গাছটা এইখানটা এরকম ধরো, ধরে তুলো।
দাও দাও,
যাও নামো।
নামবে কেন? পারবো তো?
কেন পারবে না? না তোলো, নামো।
আঞ্জু বাবা একটা কিছু আছে দেখলো ওইখানটায়,
কিচ্ছু নাই, তাহলে আমি তুলে দেবো, আমি দেখে তুলে দেবো।
বললো
লাগছে ঘাড়ে মাম্মা। না দেখে তোলো, আমি তো পা রেখেছি বলো।
ভয় লাগছে। কই ভয় লেগেছে?
না তোলো, ওই গাছটা তোলো।
বাবা বাবা বাবা, পাট দেখো বাবা।
উঠছে নি তো রে মামা। উঠে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা পানিতে পানিতে ভেজাতে হবে, তবে বাদামগুলো উঠবে সব। এই দেখো কত বাদাম,
কত বাদাম। হ্যাঁ হ্যাঁ,
দেখেছো কত বাদাম? নাও ধরো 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 ধরো, এগুলো ধরো। দাঁড়াও এখানটা থাক, দাঁড়াও আমি গোছ করে দিই। ধরো ফোনটা ধরো।
কে ফোন করছে?
জামি গেছে।
ক্যামেরা ফোন তুললি কেন?
आइसक्रीम खा रहे थे, लीची मार रहे थे।
না, এখানে ধরে নাও, ধরে নিলেই হয়ে যাবে। চলো।
পাপা ধরো ধরো, এটা ভালো করে ধরো।
চলো।
বাবা ধরো আমাকে। অনেক গু আছে এখানে। কোকো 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 কুচুয়া কুচুয়া কুচুয়া।
4200।
ই বাবা কি হচ্ছে আব্বু, ইস ইস, এই বাবা, নানু তো কাজে যাচ্ছে নাকি?
84200 দিয়ে নাম্বার। ঠিক আছে, দেখো ভিডিও কল করবে, করলে পরে ওই ভিডিও কলে সব কিছু দেখাতে হবে আর কি। ওই কুষ্টিয়া।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করবেন, কারণ আমার মাম্মাম সোনার দুষ্টু মিষ্টি ভিডিও পাওয়ার জন্য।
কত সুন্দর মাম্মা, নানু বাড়িতে ভিতরে মজার আর মজা।
সব দেখা যায় বলো।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ, সব অনেক ভালো।
পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, মাম্মাম সোনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ।